সবার একটু ভিডিও করি। এই আখের রস কত করে?
বিশ টাকা তিরিশ টাকা গ্লাস।
বিশ টাকা তিরিশ টাকা। কি বলো, আমাদের এখান তো বিশ টাকা দশ টাকা, দশ টাকা বিশ টাকা। কও কি আজ খাইতে হবে, একটু পরে খাবো আনে। ভিডিও করে রে ভাই। ডাব কত করে? হ্যাঁ চারশো টাকা। আর আচার এগুলা বিশ টাকা। কিসে আচার? হ্যাঁ সব মিক্স। মসি আছে নাকি? এটা আছে মসি বড়ই।
মুসি দিলে তো আপনার এটা কাশ উঠবো।
এটা কাশ হবে
মুসিটা তো আপনি খাইতে পারতেন না।
কি কর? আমরা তো কত মসজিদে বানাই খাই, আমরা কোন কি, আমরা তো কাশ হয় না।
কি কি
এটা কি কি আছে? আমরা আছে, আমরা আর কি। কয় টাকা? দশ টাকা, বিশ টাকা। আরে কোন কি। আচ্ছা ব্রেক বিলে কি করতাম? ও এখান তো আচার আছে, বাদাম আছে, এগুলো তো এগুলো তো নিয়ে যাইতে হবে যাওয়ার সময়। কিছু না নিয়ে গেলে তো আবার আমার বকা দিবে। কথা বোঝেন নাই? বেড়াইতে আসতে কিছু আনা নাই, এটা হবে হবে না। এগুলো হলো মিষ্টি তেঁতুল। আপনারা অনেক তেঁতুল খাইছেন, কিন্তু এইটা হলো সুইট তেঁতুল। যারা এখানে বেড়াতে আসবেন টুরিস্ট, সুইট মিষ্টি, মিষ্টি তেঁতুল, খুবই মিষ্টি। আমি দেখতে কিন্তু তেঁতুল, তেঁতুলেই কিন্তু মিষ্টি, একদম অবাক হয়ে যাবেন খাইলে। এটা কেউ যদি কখনো এইদিকে আসেন বা cox'sbazar যান, এই মিষ্টি তেঁতুল পাবেন, অবশ্যই টেস্ট করে দেখবেন। ভাই তেঁতুল প্যাকেট কত করে আপনার এগুলা? তিনশো পঞ্চাশ টাকা করে না? আচ্ছা হ্যাঁ, আমরা আসলাম এটা কোথায়? কুমিল্লা কোটবাড়ি সম্ভবত, Salbon, Salbon, শালবনে আসলাম আমরা। এই শালবনে হ্যাঁ রসমালাই, এখানে রসমালাই আছে,
জি ভাইয়া, Cumilla মাতৃভান্ডার অরিজিনাল।
মাতৃভান্ডার অরিজিনাল শিওর।
হ্যাঁ জি ভাইয়া,
হ্যাঁ আবার
খাবেন না।
কত করে? কত করে?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
জি ভাইয়া, হাফ কেজি আছে, হাফ কেজি দুশো তিরিশ টাকা।
হাফ কেজি আছে? হাফ কেজি কত? দুশো তিরিশ টাকা। আচ্ছা ঠিক আছে, তাহলে যাওয়ার সময় নেবো। হ্যাঁ ঠিক আছে, thank you ছোটো ভাই, ধন্যবাদ।
আচ্ছা ভাইয়া,
এটা হলো পাখির বাসা, পাখির। এই অনেকে পাখির বাসা খোঁজেন, তো সুন্দর আছে পাখির বাসাটা। হ্যাঁ পাখির বাসা,
Cumilla রসমালাই লাগলে লয়ে যাইয়েন।
হ্যাঁ লাগলে নিয়ে যাবে, অবশ্যই নিয়ে যাবে। তুমি বলছো ভালো হয়েছে, তোমাকে ধন্যবাদ, ধন্যবাদ তোমাকে। হ্যাঁ নীলকুঞ্জ রিসোর্ট, এখানে কি আছে? নীলকুঞ্জ, এখানে কি কুঞ্জ, কুঞ্জ বন, এগুলো মনে হচ্ছে সব বন। হ্যাঁ, এগুলো সব বন মনে হয়। বন ও ছায়া পিকনিক রিসোর্ট, রিসোর্স। হ্যাঁ, সবাই দেশি প্রাপ্তবয়স্ক তিরিশ টাকা। হ্যাঁ, ওই দেশি প্রাপ্তবয়স্করা আবার বিদেশি, দেশি হ, তাহলে আমরা দেশি। এটা হলো দেশি টিকিট তিরিশ টাকা করি। এই সাবিল ভাই, এখানে তো মাঝখানে একটা ব্রেক ফেল। হ্যাঁ, কই লই আসছেন আপনি ব্রেক ফেলে? এই তোমরা কোথায় গেছো? বেড়াতে গেছো?
খুব খুব দৌড়াদৌড়ি করছেন আপনি।
এটা রাজার বাড়ি নামে পরিচিত ছিল Salbon বিহার। এই হইল Salbon বিহার, মাঝখানে একটা ব্রিক ফিল্ড। Salbon বিহার লেখা আছে না?
আর কি ওই সাত মাসে বসার
হ্যাঁ, কি হইব?
আর যে ফার্কে দেবেন, এই ফার্কে একই ফুল দেখবেন, এই অবস্থা দেখবেন, ঠিক আছে? এটা কমবে না।
আমার সঙ্গে আসো, দেখি কে ফার্স্ট হয়, চলো।
এই পড়ে যাচ্ছে, বাচ্চা পড়ে যাচ্ছে। এগুলো হলো পুরাতন রাজবাড়ি আর কি। এগুলো সব এখন ধ্বংসস্তূপ আছে, সব ভেঙে চুরে তোর মাঠ হয়ে গেছে এই আর কি। এই হলো এটা রাজবাড়ি।
আমি দৃষ্টি আকর্ষণ করছি আমাদের সকল প্লেয়ারদেরকে, আমি যাদেরকে নাম বলবো সবাই স্টেজের সামনে চলে আসবেন। আপনি একটু সম্মানিত করে দেন। সোহেল ভাই, জাহিদ, জাহিদ কোথায়? জাহিদ আছে, হ্যাঁ। সোহেল, সাকিব, কামরুল, কামরুল, কামরুল।
ভিতরে।
এই।